ওং নমো ভগবতে বাসুদেবায়। অঘ্রাণে হৃদির জ্বালা পাইল সংবাদ, গোকুলে আসবে কৃষ্ণ কয়েকদিন বাদ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার অগ্রহায়ণ মাস অর্থাৎ আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ষোলো বারো দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই অঘ্রাণ মাসে রবি বৃশ্চিক রাশিতে অবস্থান করতে চলেছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা এই অঘ্রাণ মাসে কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অঘ্রাণ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে শনি এবং শুক্র শুভকারক গ্রহ, রবি এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ। যেহেতু মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে অঘ্রাণ মাসে সাধারণত রবি বৃশ্চিক রাশিতে অবস্থান করে, বৃশ্চিক রাশিতে তিনটি নক্ষত্রের মাধ্যমে রবি কিন্তু রাশিটি অতিক্রান্ত করবে এবং বৃশ্চিক রাশিটি জলরাশি, রবি অগ্নিকারক গ্রহ এবং এই স্থির রাশিতে স্থিরকারক গ্রহ এবং বন্ধু গৃহে অর্থাৎ মঙ্গল হচ্ছে রবির বন্ধু গৃহে অবস্থান করতে চলেছে এবং মঙ্গলও এই জায়গায় সাতই ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবে। এখানে বুধ থার্ড ডিসেম্বর এই জায়গায় প্রবেশ করবে এবং শুক্র সাতাশে নভেম্বর এই বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এবং যেহেতু তিনটি নক্ষত্রের মাধ্যমে রবি কি ফল আপনারা পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার এই চ্যানেলেই কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রবি প্রথমেই কিন্তু বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, আঠেরোই নভেম্বর থেকে উনিশে নভেম্বর পর্যন্ত এই জায়গায় অবস্থান করলেও রবি যেহেতু বৃশ্চিক রাশিতে জল ও স্থির রাশিতে বিশাখা নক্ষত্রে অবস্থান, রবি মঙ্গলের ফলটা এই জায়গায় কিন্তু প্রদান করবে। এই জায়গায় বৃহস্পতির দৃষ্টিও কিন্তু পড়তে চলেছে, বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে, বৃহস্পতির দৃষ্টিও কিন্তু এখানে পড়বে। সেই কারণে রক্তচাপ আপনার কিন্তু ওঠানামা করবে এবং রক্তে শর্করা বৃদ্ধি কিন্তু ঘটবে। পৈতৃক জমি সংক্রান্ত বিষয়ে কিছু না কিছু অসুবিধে কিন্তু দেখা দেবে। বড় ভাই বা বোন যাদের থাকবে তাদের সঙ্গে ভুল বুঝাবুঝি কিন্তু উঠে আসবে। আর্থিক দিক আপনার কিন্তু ভালোর দিকে নিয়ে যাবে এবং পারিবারিক সন্তানের ভাগ্য এই জায়গায় কিন্তু রবি বৃহস্পতি নক্ষত্রে শুভ ফল কিন্তু প্রদান করবে। এখানে অনুরাধা নক্ষত্রে যখন রবি প্রবেশ করবে, অনুরাধা নক্ষত্রে বিশে নভেম্বর থেকে সেকেন্ড নভেম্বর পর্যন্ত অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে। রবি অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকারা পছন্দ করবে সেই সব কাজে যাতে বুদ্ধি, কৌশল ও ইচ্ছা শক্তির দ্বারা কর্মে সফলতা অর্জন করা যায় এবং যে সমস্ত কাজে নিজের স্নায়ু শক্তি ও স্মৃতিশক্তির পরিচিত পরিচয় দিতে হয় সেই সব কাজ তার ভালো লাগবে বা আকর্ষণ কিন্তু ঘটাবেই। শনি যেহেতু কর্মকারক গ্রহ এবং সেই কারণে এই জায়গায় কাজকর্মের ব্যাপারে সফলতাটা অনেকটাই কিন্তু কম প্রভাব কিন্তু ঘটবে। এবং বিশেষ করে দেখবেন যারা চিকিৎসা কাজে যুক্ত রয়েছেন বা চিকিৎসক যারা রয়েছেন, খনির মালিক বা খনির কাজে যারা যুক্ত রয়েছেন, যারা ইন্স্যুরেন্সের কাজ করে থাকেন এবং ভূতত্ত্ববিদের যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কাজকর্মের প্রতিষ্ঠা অর্জন বা লাভ এই সময় কিন্তু ঘটাবেই। কারণ হচ্ছে কি, এই যে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মানে রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে কে না রবি। এখানে অষ্টম ভাবে অবস্থান করছে বৃশ্চিক রাশিতে এবং রাশিচক্রের দশম এবং একাদশ ভাব অর্থাৎ কর্মভাব, শনি হচ্ছে এমনিতে কর্মকারক গ্রহ হওয়ার জন্য এই জায়গাগুলোতে ফলগুলো এই উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। এবং রবি যখন বুধের নক্ষত্রে প্রবেশ করবে, বুধের নক্ষত্রে থার্ড ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে। জাতকের সেই সব কাজে আকর্ষণ অনুভব করবে যাতে গুপ্ত ও গোপনীয়তা দুঃসাহসিকতার পরিচয় দিতে হয়, যেসব কাজে অপরকে অপরের বিপজ্জনক বলে মনে হয় সেই সমস্ত কাজে জাতকের কিন্তু আকর্ষণ বেশি ঘটবে। বিশেষ করে হাতে ও ঘাড়ের সমস্যা, অনিয়মিত খাদ্য খাবারের জন্য পেটের সমস্যা এবং গলব্লাডার স্টোন হতে পারে। বাঁকা পথে আয় করার প্রবণতা কিন্তু আপনার বাড়বে, কারণ পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রাশিচক্রে রবি যেহেতু তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহের নক্ষত্রে থাকার কারণে। এবং বিশেষ করে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিশেষ করে যারা দেখবেন ফাল্গুন মাসে যারা জন্মগ্রহণ করছেন তাদের রবি কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং যারা চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু দেখবেন মীন রাশিতে অবস্থান করছে এবং যারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করছেন তাদের রবি কিন্তু দেখবেন কর্কট রাশিতে অবস্থান। এদের ক্ষেত্রে যদি জন্মকালীন রবি শুভ বলবান থাকলে, কারণ দেখবেন জন্মকালীন রবি যারা ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন জন্মকালীন রবি থেকে তাদের দশম ভাবে, যারা চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন তাদের জন্মকালীন রবি থেকে এখন নবম স্থানে, এবং যারা বিশেষ করে শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের জন্মকালীন রবি থেকে এখন বর্তমানে রবি কিন্তু পঞ্চম স্থানে রয়েছে। এদের ক্ষেত্রে জন্মকালীন শুভ রবি যদি থাকে তাদের ক্ষেত্রে দেখবেন কাজকর্মে সফলতা, কর্মলাভের যোগ, ট্রান্সফার, প্রমোশন, পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা বা পৈতৃক ব্যবসায় যুক্ত হওয়া, পিতার সাহায্যে আপনার ভাগ্য উন্নতি ঘটার সম্ভাবনা, সন্তানরা এই জায়গায় উন্নতি, সফলতা, কর্মলাভ, সন্তানের জায়গা, এডুকেশন, সব জায়গাগুলোতে পজিটিভ রেজাল্টগুলো এই জায়গায় কিন্তু উঠে আসবেই। যাদের জন্মকালীন যারা রবি শুভ বলবান রয়েছে এবং মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের যারা ফাল্গুন এবং চৈত্র এবং শ্রাবণ মাসে জন্মগ্রহণ করছেন তারা শুভ ফল কিন্তু পাবেনই। এবং মঙ্গলও এই জায়গায় কিন্তু অবস্থান করবে, যেটি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করলেও সাধারণত শুভ ফল প্রদান করে থাকে। মঙ্গল প্রথমে অনুরাধা নক্ষত্রে এখানে যা অবস্থান করার কারণে জাতকের মন কিন্তু একটু প্রতিহিংসা কিন্তু দেখা দেবেই। যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষের বিরুদ্ধে প্রতিশোধ নিতে পারছে ততক্ষণ পর্যন্ত মনে দেখবেন একদম শান্তি কিন্তু থাকবে না। জ্যেষ্ঠা নক্ষত্রে মঙ্গল অ্যালার্জি সংক্রান্ত রোগে কিন্তু ভোগাতে পারে এবং শরীর স্বাস্থ্য ওই সময় কিন্তু একটু ভালো যাবে না। শুক্র এই জায়গায় ষষ্ঠভাবে আপনাদের অবস্থান করলেও শুভ ফল সেরকম প্রদান করতে পারে না। শুক্র এই জায়গায় বিশেষ করে সাতাশে নভেম্বর প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে। ব্যবসা ক্ষেত্রে অর্থের ক্ষেত্রে বাধা কিন্তু নিয়ে আসবে, আপনাকে ঋণে ফেলে দিতে পারে, পত্নীর স্বাস্থ্য সুখের ক্ষেত্রে বাধা আনবে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আয় কিন্তু ঘটাবে। অনুরাধা নক্ষত্রে যখন প্রবেশ করবে শুক্র, দেখবেন বই বিশেষ করে বৈবাহিক জীবনে কিছু না কিছু অশান্তি প্রদান করবে। মেয়েদের বিশেষ করে মেইলি প্রবলেমগুলো এখানে তুলে ধরবে এই অনুরাধা নক্ষত্রে শুক্র, এবং ঋণে আপনাকে পড়ে যেতে পারেন এবং কাজকর্মে বাধার সম্মুখীনও কিন্তু করাতে পারে এই শুক্র। জ্যেষ্ঠা নক্ষত্রে যখন শুক্র প্রবেশ করবে স্ত্রীর সাথে একটু মনোমালিন্য, ভুল বুঝাবুঝি এবং গল ব্লাডারে স্টোন কিন্তু হবার সম্ভাবনা কিন্তু এই বুধের নক্ষত্রে কিন্তু প্রদান করতে পারে। এবং বুধও এই জায়গায় কিন্তু অবস্থান করবে থার্ড ডিসেম্বর থেকে বিশাখা নক্ষত্রে যখন প্রবেশ করবে, এখানে রহস্যময় কৌশলে জাতক তার কর্ম সাধন কিন্তু করবেন এবং বিশেষ করে অনুরাধা নক্ষত্রে যখন প্রবেশ করবে, কারণ শনি নক্ষত্রে বুধ, বুধ হচ্ছে শনি নক্ষত্রে শুভফল প্রদান করে। টেকনিক্যাল লাইনে দেখবেন আপনার কাজকর্ম কিন্তু ভালোর দিকে নিয়ে যাবে। সম্পদ বৃদ্ধির জন্য একটু কঠোর পরিশ্রম কিন্তু আপনাকে করতেই হবে। বর্তমানে দেখুন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ঠিক ষষ্ঠভাবে কিন্তু রবি অবস্থান করবে। রবি ষষ্ঠভাবে অবস্থান করলেও শুভফল ষষ্ঠভাবে গোচরে কিন্তু নিয়ে আসে, কারণ এটি যেহেতু উপচয় স্থান। কিন্তু রবি ষষ্ঠভাবে অবস্থান করলেও এখানে মঙ্গল শুক্র বুধের দ্বারা যুক্ত হবে এবং বৃহস্পতির দ্বারা কিন্তু এই জায়গায় পঞ্চম দৃষ্টি বৃহস্পতির এই রবি বুধের উপর পড়বে। বুধ রবি এই বৃহস্পতি এই জায়গায় বক্রতার মাধ্যমে অবস্থান করলেও এখানে যে জায়গায় অবস্থান করছে সেই জায়গার ফল হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে, কিন্তু দৃষ্টিতে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এবং এখানে স্বাস্থ্যের পক্ষে এটি শুভ যোগ কিন্তু নয়, কারণ রবি স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু শুভ যোগ একই জায়গাটা প্রদান করতে পারে না। স্বাস্থ্য বিষয়ে বা ব্যাপারে কোনো না কোনো চিন্তা আপনার থাকবেই। পরিশ্রম হলেও প্রতিষ্ঠা ও সাফল্যের পথে বাধা বিঘ্ন কিন্তু উপস্থিত কিন্তু করায়। তবে উচ্চ রক্তচাপ ও রক্তপাত, জ্বর, টাইফয়েড আপনাকে কিন্তু ভোগাতে পারে। তবে হ্যাঁ, যদি রবি আপনার জন্মকালীন যার শুভ বলবান থাকলে এই জায়গায় ষষ্ঠভাবে অবস্থান করার জন্য কর্মলাভের যোগ, স্বাস্থ্য ও জীবনী শক্তি এই জায়গায় প্রদান করাতে পারে। যেহেতু বৃহস্পতির দৃষ্টি এবং মঙ্গলযুক্ত, এরা যেহেতু সৃষ্টিজ্ঞাপক গ্রহ এবং বিশেষ করে প্রাত্যহিক কাজকর্মের সফলতা এবং চাকুরি ও ব্যবসায় নতুন দিগন্ত সৃষ্টি করা, কর্তৃপক্ষের অনুগ্রহ লাভ, আর্থিক উন্নতি, মানসিক শান্তি এই জায়গায় কিন্তু প্রদান করবেই। এবং এই জায়গায় মঙ্গলও কিন্তু অবস্থান করছে। মঙ্গলও কিন্তু এই জায়গায় রবি, বুধ, শুক্র যুক্ত এবং বৃহস্পতির দ্বারা দৃষ্ট। এবং জন্মকালীন মঙ্গল এখানে নিজের গৃহে অবস্থান করছে। ষষ্ঠভাবে এমনিতেই শুভ ফল প্রদান করে, নিজের গৃহে অবস্থান করার জন্য যদি শুভ বলবান থাকলে মঙ্গল এখানে প্রচুর জীবনী শক্তি, সুস্বাস্থ্য প্রদান কিন্তু এখানে করবে। কোনো সংক্রামক রোগের বিরুদ্ধে আপনাকে কিন্তু প্রতিরোধ করার ক্ষমতা এখানে মঙ্গল কিন্তু প্রদান করবে। নিজের নিজেই নিজের ভাগ্য গড়ে নেবেন এবং চাকুরিতে পদোন্নতি, প্রতিযোগিতায় সাফল্য, সম্পদ বৃদ্ধি, যানবাহনের যোগও কিন্তু এই জায়গায় মঙ্গল প্রদান করতে পারে, কারণ শুক্রকে যুক্ত অবস্থায় অবস্থান করার কারণে। এবং বুধও এই জায়গায় শুভ বলবান থাকলে বিশেষ করে সদা তৎপর, উত্তম বিচার শক্তি এবং উদার মনোভাব, আইন মান্যকারী এবং ঈশ্বর বিশ্বাসী এবং ধার্মিক এই জায়গায় বুধ কিন্তু করাবেই। এবং প্রতিভার জন্য আপনি সম্মান লাভ করতে পারে, ব্যবসায় অর্থ লাভ, পড়াশোনার ক্ষেত্রে মনোযোগী প্রতিভা প্রভৃতি গুণাবলী। তবে সেকেন্ড নভেম্বর থেকে এই জায়গাগুলো কিন্তু পাবেন, এইটুকু আপনাদের বলতে পারি। এবং যদি অশুভ থাকলে বুধ এর অপোজিট ফলগুলো কিন্তু প্রদান করবে। শুক্র এই জায়গায় কিন্তু এখানে অবস্থান করবে, ঠিক সাতাশে নভেম্বর থেকে এই জায়গায় অবস্থান করলো। শুক্র যেহেতু বৃহস্পতির দ্বারা দৃষ্ট হবে এবং রবি মঙ্গল এদের সঙ্গে যুক্ত হওয়ার কারণে এখানে সৎ, ভদ্র, কর্তব্যপরায়ণ, বিশ্বস্ত হবেন। তবে মাঝে মধ্যে দ্বিবিধ গুণা গুণধারা এবং এই জায়গায় কিন্তু প্রদান করতে পারে, কারণ যেহেতু শুক্র বৃহস্পতি, মঙ্গল, বুধ এবং রবিযুক্ত হওয়ার কারণে এই যে দ্বিবিধ গুণধারা আপনার মধ্যে চলে আসবে। তবে জাতক ব্যক্তিগত গুণের প্রভাবে জনপ্রিয়, আত্মবিশ্বাস, সাহস এবং সফল, কিন্তু এখানে সাহস দিক দিক দিয়ে সফল সফল কিন্তু আপনি হবেন। তবে যারা বিশেষ করে এজেন্টের এজেন্ট যারা এজেন্সি যারা করেন এবং সেলসম্যান যারা রয়েছেন, দালালি, ইঞ্জিনিয়ারিং লাইনে সুপ্রতিষ্ঠা লাভ শুক্রের মাধ্যমে কিন্তু ঘটার সম্ভাবনা এই জায়গায় সংযোগ কিন্তু দিতে পারে। কারণ ষষ্ঠ ভাব হচ্ছে শ্রমের বিনিময়ে রোজগার। এখানে রাহুও কিন্তু অবস্থান করছে আপনাদের রাশির ঠিক দশম স্থানে, কর্মস্থানে। যারা বিদেশে বসবাস করছেন তাদের বৈদেশিক ব্যাপারে উন্নতি ঘটায় এই রাহু যেহেতু এই জায়গায় অবস্থান করার কারণে, বা এই জায়গায় যেহেতু নবম স্থানে রাহু যেহেতু অবস্থান করার কারণে উচ্চ বিদ্যায় সফলতা রাহু কিন্তু প্রদান করে। তবে বিদেশের যোগও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে সৃষ্টি করে, বা বিদেশে থাকার বা বৈদেশিক যোগগুলো বিশেষ করে এই জায়গায় নবম স্থানে রাহু কিন্তু প্রদান করে থাকে। তবে অশুভ যদি রাহু জন্মকালীন থাকে তাহলে দুষ্ট বুদ্ধি, অবৈধ কাজে ও প্রেমে মান সম্মান আপনার কিন্তু হানি ঘটাতে পারে। পিতার দেহ কষ্ট এই জায়গায় কিন্তু প্রদান করতে পারে। এবং শনি আপনাদের কর্মস্থানে অবস্থান করছে। কর্মস্থানে শনি কিছু না কিছু শুভফল প্রদান করে কর্ম বিষয়ে, এইটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। এবং বিশেষ করে যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করলো, নিজে কর্মপতি এবং কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান করছে, যেটি শনিদেবের উপরে, যা বিশেষ করে কাজকর্মে উন্নতি, কর্মলাভের যোগ কিন্তু নিয়ে আসার সম্ভাবনা। এবং যেহেতু বৃহস্পতির সঙ্গে শনির সংযোগ, যেটা দার্শনিক মনোভাব, যারা বিশেষ করে অধ্যাপক, ধর্ম বিষয়ে দক্ষতা প্রদান করবে। তবে শুভ বলবান থাকলে বৃহস্পতির দ্বারা দৃষ্ট হওয়ার কারণে নিজের চেষ্টায় পরিশ্রমের মাধ্যমে জাতক উন্নতি করে, পদমর্যাদা বৃদ্ধি ঘটায়, ব্যবসায় লাভ এবং কাজকর্মে উন্নতি প্রদান কিন্তু এই জায়গায় ঘটাতে পারে। বৃহস্পতিও আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে। বর্তমানে বৃহস্পতি এই জায়গায় বক্রতার মাধ্যমে অবস্থান করছে। দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, পারিবারিক জীবন। এই এই জায়গায় অর্থ বা পারিবারিক জীবনে সুখ শান্তি প্রদান করলেও অল্প পরিশ্রমে অর্থ উপার্জন কিন্তু ঘটায়। তবে অর্থ সঞ্চয় কিন্তু বৃহস্পতি কিন্তু নিয়ে আসতে পারে না। সৎপথে যারা উপার্জন করে তারা বিশেষ উন্নতি এই জায়গায় বৃহস্পতি ঘটাতে পারে। তবে যারা আইন নিয়ে কাজকর্ম করছেন, শিক্ষা, উপদেশ, ধর্মকর্মে, বৈদেশিক ব্যাপারে জাতকের আয় কিন্তু এই জায়গায় বৃহস্পতি ঘটাতে পারে। যেহেতু কর্মভাবে অধিপতি গ্রহ, যেহেতু অর্থভাবে অবস্থান করছে এবং মধুর কথাবার্তা, মিষ্টি দ্রব্য সেবন এবং বকেয়া যদি কিছু পাওনা থেকে থাকে এই জায়গায় অর্থ কিন্তু নিয়ে আসতে পারে এই বৃহস্পতি। তবে বক্রতার মাধ্যমে অবস্থান করার কারণে ফলের তারতম্য এবং হ্রাস কিন্তু ঘটবেই। এবং কেতু আপনাদের ক্ষেত্রে তৃতীয়ভাবে অবস্থান করলেও গোচরে তৃতীয়ভাবে শুভ ফল প্রদান করে, তবে বিশেষ করে তৃতীয় ভাব আমাদের বাহুকে নির্দেশ করে, সেই কারণে বাহুতে কোনো না কোনো সমস্যার সৃষ্টি করতে পারে এই কেতু এবং নানান দিক দিয়ে আপনাকে চিন্তা নিয়ে আসতে পারে। বিদ্যাক্ষেত্রে বাধা, প্রতিবেশীদের সঙ্গে বচসায় আপনাকে জড়িয়ে দিতে পারে এই কেতু। যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে কিছুটা এই জায়গায় সৌভাগ্যশালী আপনাকে করতে পারে বা সৌভাগ্যশালী পুত্র দান কিন্তু আপনার ঘটাতে পারে বা শত্রু হানি এই জায়গায় কিন্তু কেতু নিয়ে আসতে পারে। তবে আমি বারবার একটা কথাই বলি, আপনাদের ক্ষেত্রে শনি শুভকারক গ্রহ হলেও শনিদেবকেই সন্তুষ্ট রাখার কথা আমি বলি, কারণ যেহেতু এটি কলিযুগ চলছে, কলিযুগের ক্ষেত্রে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু এই কলিযুগ কিন্তু পরিচালিত। রাহু নেচারটা কিন্তু শনিদেবের মতো, আর শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরেকৃষ্ণ মহামন্ত্রে এবং দিনরাত জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার অশুভ প্রভাব চললেও। এবং বিশেষ করে কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। যখনই আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, শনিদেব সন্তুষ্ট তো হবেন, তার সঙ্গে সঙ্গে দেখবেন সব গ্রহগুলো আপনার ফলে কিন্তু ফল দেওয়ার চেষ্টা কিন্তু করবেই, এটুকু আপনাদের বলতে পারি। তাই আপনারা এই কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন আপনার সংসারে এবং আপনার জীবনে আস্তে আস্তে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।